রাজশাহীতে অবৈধ অস্ত্র উদ্ধারের যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে বুধবার রাত সাড়ে বারোটার পর থেকে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয় তবে প্রথম দিনে কোনো অস্ত্র উদ্ধার করতে পারেনি যৌথ বাহিনীর সদস্যরা বাহিনী সূত্রে জানা যায় অস্ত্র দেয়া সংক্রান্ত চারীকৃত নির্দেশনার মধ্যে বিভিন্ন থানা থেকে লুটপাট করা অস্ত্র যেমন রয়েছে তেমনি রয়েছে বৈধ অস্ত্র গত পনেরো বছরে বেসামরিক জনগণকে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে সরকার সে সকল অস্ত্র উদ্ধারের পাশাপাশি চিহ্নিত সন্ত্রাস চালবাজ এবং মাদক ব্যবসায়ীদের আইনের আওতায় নিয়ে আসা হবে এদিকে রাজশাহী মহানগর ও জেলা পুলিশ সূত্রে জানা যায় ২৫৬ ছাপ্পান্ন আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ জনগণের কাছে আছে সেগুলো উদ্ধারে সর্বোচ্চ তৎপরতা চালাচ্ছে যৌথ বাহিনী এর আগে গত ২৫ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জারীকৃত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে গত 2009 সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে তিন সেপ্টেম্বরের মধ্যে গোলা সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশ প্রদান করা হয় নির্দেশনা অনুযায়ী তিন স্থানে আগ্নেয়াস্ত্র জমা না করলে তা অবৈধ অস্ত্র হিসেবে গণ্য হবে অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে হাবিবা সুলতানা শান্ত স্বদেশবাণী